না চড়াই দিছো অলরেডি।
ডিম সিদ্ধ।
হলুদ লবণ দিয়ে মাখায় রাখছো। এটা করলে না পানি বের হয়, আর এই সবুজ বেগুনটা বেশি মজা লাগে ভাজি করলে। আমাদের ওখানে তো সব কালো বেগুনগুলা, বেগুনি কালার যেটা।
তাই
হ্যাঁ, খুলনার স্পেশাল চিংড়ি মাছ কাজল এখন রান্না করবে, নারকেলের দুধ দিয়ে করবে না?
হ্যাঁ,
আর ইলিশ মাছ,
গরুর মাংস, ডিম এগুলো ভালো।
হুম, আর চুই ঝালগুলি, খুলনার চুই ঝাল,
এই চুইঝালটা এত টেস্ট, একদম গলে যাবে, কিছু করতে হয়।
সব কিছু রেডি করে ফেলছো। আজকে আর কারেন্ট আসার ই নাই।
চারটে আসবে ভাবি, দৌড়াইছিলে মাইকি নাকি বলিছে, তা তো শুনিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনতে পারো নাই।
হ্যাঁ,
এটা কি চড়াবা?
ডিম।
ডিমটা চড়াবা। চুলা রান্না কিন্তু আলাদা টেস্ট গ্যাসের থেকে।
হ্যাঁ,
ডিম হয়ে গেছে, সুন্দর কালার আসছে। কারণ দেখি মাকে অনেক হেল্প করতে পারে। কি কি দিছো বাবা এখানে?
টমেটো, তারপরে ধনিয়া পাতা, তারপরে আর একটু পেঁয়াজ,
সরিষার তেল,
হ্যাঁ, সরিষার তেল আর চানাচুর।
এটা তুমি পছন্দ করো মনে হয় না? মুড়ি দিবা এর সঙ্গে?
না,
আর একটু লেবুর রস দাও, তখন আরো মজা লাগবে।
লেবু তো নেই এখানে।
ইলিশ মাছের ফ্লেভার অনেক, ভাজা শুরু করছে না, ফ্লেভার শুরু হয়ে গেছে। একটু মৌসুমের বিচি নিয়ে যাচ্ছি, মৌসুমের বিচি নিচ্ছি গাছ লাগানোর জন্য।
হুম,
কাজল কাছ থেকে আমি মৌসুমের বিচি নিলাম।
ইসে ইসে দিছে আনিস।
হুম, আনছি, কাজলকে দিচ্ছি পটলের বিচি। হ্যাঁ, ওই পটলগুলো মুকুল অনেক পছন্দ করে। ঝড়ের পোলাওর গন্ধ নিচ থেকে পাওয়া যাচ্ছে, সাংঘাতিক সুন্দর গন্ধ আসতেছে। দেখি বাবা, অনেক সুন্দর ফ্লেভার আসতেছে,
আমরা বেশি বেশি রান্না করি ভাবি সাদা পোলাও।
সমস্ত ঘর মোমো করতেছে তোমার ফ্লেভারে। এটা হলো নির্ঝরের সব, সব সুন্দর করে গোছায় রাখছে।
হুম হুম। ও এখানে আবার ওই জানিয়ে সব আছে ভিতরে,
হ্যাঁ, এই তো কাবাব চিনি।
সব আছে।
এইটা কি রাঁধুনি মনে হয় না?
হয়
হ্যাঁ
ওই যে উঠে দিয়ে গেল, আমার তো শক্তি নেই ভাবি, এই উঁচু করে উঠোনো।
হ্যাঁ, সব আছে এখানে মশলা, ওর যা যা লাগবে সব মশলা আছে ওর।
হুম।
স্টার মশলা, সরিষা, কাবাব চিনি হলো এইটা।
ওই যে ইসে নাকফুলির মতো একটু লম্বা থাকে ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কি আসলে? এটা আমি চিনি না।
এই দাঁড়াও।
হলো কালো জিরা, মানে বিরিয়ানির সব মশলা এখানে।
হুম, মশলা হয়। তো আমি বলছি কি, এই এটা হচ্ছে লবঙ্গ, আমি বলছি ওটা এনে বাইরে উঠতেছো কেন? লবঙ্গটা এমনি আমার আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা কেকের
ভাবি থাক, এটা ভাত তো এটাই ঠিক আছে।
কালার।
হুম।
দেখো সব মশলা সুন্দর গোছায় কাজ করেও। বেরেস্তার মধ্যে একটু কালার দিছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইসে তানারি খালু মানে ওই অমুক সমুক পোলাও হয়েছে নাকি, তো সাদা ভাত এই কয়।
চপটা এখানে রাখি, এখানে তোমাদের পোলাও দিয়ে দেই। আর প্লেটটা এখানে। ফাবলিয়ার পোলাও পছন্দ?
হুম, কিন্তু বিরিয়ানি বেশি পছন্দ।
পোলাওটাও তো মজা। এটা খেয়ে দেখো, এটা উপরের যে ভাইয়া আছে না, ভাইয়া রান্না করছে। কতটুকু আসবে বলো?
কে ওই নির্ঝর রান্না করছে পোলাও?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নির্ঝর রান্না করছে।
হ্যাঁ, এত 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 মানে ঝরঝরে পোলাও রান্না করছে,
হ্যাঁ, কতটুকু বলো নামিরা?
দেখছো ভাবি?
আমার অল্প।
এই
হ্যাঁ তোমাকে অল্প দিব, তোমাকে লাগলে আরো দিব।
কঙ্কাপুর রান্নাটাও তো অনেক ভালো।
হ্যাঁ প্রথমে অল্প দিব।
না, লাগবে না।
তুমি কি খেতে পছন্দ করো?
এই কঙ্কাপুর বিরিয়ানিটাও ভালো
চিংড়ি মাছ পছন্দ করো?
হ্যাঁ, আর কিছু নিব না।
হয় তো। কঙ্কাপুর।
ডিম?
হ্যাঁ, আর না, আর না, আর না। ডিম,
আচ্ছা তোমার আম্মু এটা মাখিয়ে দিই চিংড়ি মাছ দিয়ে, তখন ভালো হবে তাই না? সুমন ওই পাশে যা, ওকে চিংড়ি মাছ দিয়ে মাখায় দে।
চিংড়ি মাছ আমার পছন্দ।
আচ্ছা আর একটু ভাত মাখায় দিয়ে চিংড়ি মাছ দিয়ে নাকি?
আর একটা দিয়ে দাও চিংড়ি মাছ।
আচ্ছা ঠিক আছে, সুমন ওর ভাত মাখায় দে ওই পাশে যে।
হ্যাঁ, বেশি নিইনি কারণ খাবার নষ্ট।
হ্যাঁ সেটা ভালো।
আর
ঠিক আছে, তোমাকে কি দিব?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিব আগে?
একটু ঝোল না? নামিলে তোমাকে কি দিব? চিংড়ি মাছ?
ঝোল লাগবে।
ঝোলটা অনেক টেস্টি, টেস্ট করে দেখো। দাও, আগাও। স্বপ্নীল চলে আসো, তোমাকে কি একটু বেগুন ভাজি দিব? বেগুন ভাজি মজা, এক পিস করে বেগুন ভাজি খাও সবাই। ফাবলিয়াকে দিব এক পিস, এটা খুব মজা।
না, আমি বেগুন খাই না।
কেন, অ্যালার্জি তোমার?
বেগুন আমার ভালো লাগে না।
আজকেরটা খেয়ে দেখো, স্পেশাল ভাবে রেস্টুরেন্টের মতো রান্না হয়েছে।
না, ও পছন্দ করে না ওটা।
আচ্ছা, ডিম দিব একটা? ডিমটা মজা, দিব একটা?
না।
তোমাকে দিব না পরে নিবা?
আমি শুধু চিংড়িই খাবো।
আচ্ছা, গরুর মাংস আছে।
গরুর মাংস না, পাশে দুই পিস গরুর মাংস।
নর্মালি তো অনলাইনে থাকি, সে হলো মানে চিন্তা করতেছে কি হয়েছে, তারপর সে ভাবির ফোনেও ফোন দিছে।
সব কটা মানে কিডন্যাপ হয়ে গেছে।
না আসলে তো তাই, কেউই তো কোথায় এখন নেটে পাচ্ছে না।
নর্মাল আমার এই যে অনেক আগের সেট তো, ওইটা আমার ইন্টারনেট নেওয়া আছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যায় আর অত সাপোর্ট করে না, আর আমি ওইটা হ্যান্ডেল করতে পারছি না, এই কারণে হ্যান্ডেলে ডিফিকাল্ট হয়েছে।
সকালবেলা কি খাইছে ভাবি?
রুটি খাইছে সোনার দুই মেয়ে।
তোমরা ছাদে যেতে পারো, ছাদে যেতে পারো।
চলো আমরা ছাদে যাই।
ছাদে থেকে উঠে
আবার পড়ে যাবে না, পড়ে যাবে না, ওই যে ইসে সিঁড়িতে ওঠার সময় দেখা গেল পড়ে গেল।
না, কোলে নিয়ে আসতে পারবো।
পারবা?
হ্যাঁ পারবে না, ওরা আছে দুজন।
চলো চলো, আমরা আমরা ঘুরতে যাচ্ছি। আসো আসো, ধরো না, এটা ধরো চলো, আমরা একটা জায়গায় যাবো।
আমি আসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তোমরা খাও, বুঝছো?
সকালবেলা কি খাইছে ভাবি?
রুটি খাইছে সুমনার দুই মেয়ে।
না না, দরকার নেই। আমি হলো যে আমার তো ধরেন, আমার হলো যে লেবার শ্রমিক এই নিয়ে আমার ব্যবসা, বুঝলেন না? আমার তাদের সাথে আমার
ওরে তুমি কাও, ওরে আপনি কাও কেন? সুমনা।
তো আমি চিনতে পারি না। আমি আমি ঝামেলা আছে, তোমরা খাও, তারপর আমি
আচ্ছা ঠিক আছে।
দেখেছো একটা ক্যাট বিড়াল এসেছে।
আপনি ভাই সে বালতিতে পানি আছে। ও স্যান্ডেল দাও।
ঠান্ডা লাগে তো।
এটা কি মাছ?
ইলিশ।
খাবো না,
চিংড়ি।
তোমার যতটুকু লাগে নিয়ে নাও, ও নিয়ে নাও। কাজল আসো।
আসতেছি।
অবস্থার ভিতরে হয়েছে কি, এটা তো বললেও কোনো কাজ হবে না। আমরা পাঁচ তারিখের পরে টোটাল আমার পরিবার এবং আমার সবকিছু যে একটা প্লেট ভেঙে গেলে মানে একের অধিক খণ্ড হয়, আমাদের অর্থনীতি একের অধিক খণ্ড হয়ে বিচ্ছিন্ন হয়ে গেছে।
হুম, ঠিক আছে।
আমরা এখন বিচ্ছিন্ন অবস্থায় আমার অর্থনীতিটা একদম ধ্বংস হয়ে যাওয়ার পথে। আমি এখন কোনো দিক ফিরে তাকানোর আমার সময় হবে না, আমি কিছু করতে পারবো না। আমার এই ওদের গুছাতে হবে, আমার পরিবার এবং আমারটা গোছাতে হবে, আমার সবার। আমরা এই যে বিধ্বস্তের ভিতরে আছি, এই হলো মূল কথা।
এই যে এখানে নামো, এখানে নামো।
এখন আর কিছু কেন বলেও এগুলো আমাকে তেমন কোনো লাভ নেই আর কি, এই সমস্যার ভিতরে চলতেছে।
ডাল আছে?
হ্যাঁ,
কি দিছ আবার?
ও ভাবি, মাছ খাবো না বলে উঠাই রাখিছি।
একটু খাও।
ওরে আমি
আমি বলছি তুমি খাবা,
খাবো না বিদায় উঠে রাখিছি।
আমি বলছি তুমি খাবা।
আচ্ছা, তুমি খাবা নাকি?
না, আমি খাইছি না।
স্বপ্নীল খাবে না?
স্বপ্নিল বাসা নিয়ে গেছে,
আর ওই যে নির্ঝর,
নির্ঝর খাইছে।
তাদের মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
হ্যাঁ মজা হয়েছে অনেক।
আমরা অনেকদিন পরে আপনার রান্না খেলাম।
হুম, এই কঙ্কা কঙ্কা কি লাগবে বলো? এই কালাম ভাই তোমাদের দাওয়াত দিচ্ছে, কালাম ভাই বাড়ি আসলে তোমরা সবাই আসবা।
কালাম ভাইয়ের সাথে একটু দেখা করতে ছিল, অনেকদিন অনেক বছর দেখি না।
হ্যাঁ, আমি বলছি খুলনায় আপনি যান বেড়াতে।
কারণ কালাম ভাই এত প্রশংসা শুনি, কালাম ভাই
সে মানুষ হিসেবে অনেক ভালো।
অনেক ভালো।
আমার দেখা বেস্ট মানুষ।
হুম।